সহজভাবে আপনারা কিভাবে মশা তাড়াবেন গরুর খামারে, এটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন একটু নীল ভেট পাউডার। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক মণ্ডলী, অনেকে জানতে চান যে তুহিন ভাই খামারের মশা মাছি আমরা কিভাবে দমন করব। বর্তমান মশার সিজন, তো প্রচুর পরিমাণ মশা, তো মশা থেকে এবং মাছি থেকে আমরা রক্ষা পাওয়ার জন্য, আপনার খামারের গবাদি পশুগুলোকে নিরাপদ রাখার জন্য, মশার কামড় থেকে রক্ষা করার জন্য যে পদক্ষেপটা আমরা গ্রহণ করি, এটা নিয়ে কথা বলবো। সহজভাবে আপনারা কিভাবে মশা তাড়াবেন গরুর খামারে, এটা নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। দর্শক মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন একটু নীল ভেট পাউডার, এটা স্কোয়ার কোম্পানির একটা পাউডার। তো এই পাউডারটার দাম হচ্ছে 30 টাকা। তো এটা আমরা কিভাবে ব্যবহার করব, কিভাবে ব্যবহার করলে গরুর শরীরে মশা পড়বে না, মশা কামড় দেবে না, বা খামারের মশা মাছিগুলো দূর হয়ে যাবে। তো এটা দেখতে পাচ্ছেন মগ, এই মগে আমরা পানি নিয়েছি। তো ইকটোনিল ভেট পাউডারটা আমরা এটা দিয়ে নেব। এই পাউডারটা আমরা মোটামুটি 3 ভাগের 1 ভাগ দিয়ে নেব। দিয়ে নেওয়ার পরে এটা এখন রাখলাম। এভাবে পানি দিয়ে আপনারা গোলায় নেবেন। গোলায় নেওয়ার পর আমরা যেভাবে এটা ব্যবহার করবো, এইদিকে আসেন। যেমন এই যে এই গরুটাকে আমরা ব্যবহার করব, এই ইকটোনিল পাউডারটা এভাবে পানিতে নিয়ে এরকম করে গুলে নিতে হবে। নেওয়ার পরে এর শুধু পানিটা এরকম করে শরীরে দিতে হবে। 2-3 জায়গায় এভাবে দিলেন, এভাবে দিলেন, এই যে এভাবে দিলেন, এভাবে দিলেন, এভাবে দিলেন, দিলে কিন্তু এই পাশে দেখি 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 এভাবে সমস্ত শরীরে এভাবে দিয়ে একটু মোচ দিলে গরুর শরীরে আর মশা মাছি আর পড়বে না। তো দর্শক মণ্ডলী, এইভাবে আপনার খামারের গরুগুলাকে ইকটোনিল ভেট পাউডার, এটা আপনি হাফ লিটার পানিতে 3 ভাগের 1 ভাগ, আবার বলি এটা হাফ লিটার পানিতে 3 ভাগের 1 ভাগ পাউডার নিয়ে হাত দিয়ে এরকম করে নাড়ায় বা গোলায় নিতে হবে। নেওয়ার পরে আপনি শুকান কাপড় বা এরকম হাতে যদি হাত একটু এরকম পানিতে ভিজে নিলেন, নেওয়ার পর শরীরটা এভাবে এভাবে ম্যাসেজ করে দিলেন, মুছ করে দিলেন, দিলে খামারে আপনার মশা মাছি থাকবে না। এবং যদি আপনি পারেন আপনার খামারেও কিন্তু এই ওষুধ দেওয়া পানিটা খামারে স্প্রে করে ছিটায় দিতে পারেন, গরুর শরীরে ছিটায় দিতে পারেন। এভাবে ব্যবহার করলে আপনার খামারে মশা মাছি থাকবে না। তো দর্শক মণ্ডলী, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।